আমরা আজকে সংখ্যা পদ্ধতির দুইটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক সলভ করব। দেখো এখানে বলছে যে শিক্ষক ছাত্রকে রোল নম্বর জিজ্ঞাসা করলো, অর্থাৎ ছাত্রটি তখন বাইনারি পদ্ধতিতে রোল নাম্বার বললো। তার মানে এই সংখ্যাটা এখানে আছে 1101, এটা বাইনারিতে বললো, কট কিন্তু দেওয়া নাই। আর কট যদি না দেওয়া থাকতো তাহলে আমরা ধরে নিতাম এটা দশমিক সংখ্যা। অর্থাৎ যে কোনো বেজের ক্ষেত্রে যদি কট না দেওয়া থাকে নিচে কত, তাহলে ধরে নিবেন এটা দশমিক, ঠিক আছে? তো যেহেতু আমাদের বাইনারি পদ্ধতির কথা উল্লেখ করছে, তার মানে এটা হচ্ছে বাইনারির মান। তো উদ্দীপকে উল্লেখিত সংখ্যার সাথে এত এর যোগফল কত? তার মানে উদ্দীপকের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার আর এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেটার যোগফল কত, এই বিষয়টা বললো। যদি দুটো যোগ করা যায় তাহলে আমাদের কিন্তু বাইনারিতে উত্তর চলে আসবে। এখানে কিন্তু আমার বাইনারি কথাটা উল্লেখ করছে, আর এই জায়গায় কিন্তু আমার বাইনারি কথাটা উল্লেখ করে নাই, এখানে বেস দিয়ে কিন্তু বুঝাই দিচ্ছে যে এটা বাইনারি। তাহলে দেখো এখানে আমাদের আছে 1101, এটার সাথে আমার এখানে আছে 1001, অর্থাৎ 1001, 1101-এর সাথে 1001 আমরা যোগ করবো বাইনারির যোগ। তাহলে 1 একে 0, হাতে থাকলো 1, আবার 0 0 0, 0 একে 1, 1 করতে 1, 1 একে 0, হাতে থাকলো 1, 1 0 1 1 0, 1 0 1 1 0। এই যে খ নাম্বারটা আমাদের রাইট। এবার উদ্দীপকের রোল নং এর সমকক্ষ সংখ্যা কত? তার মানে উদ্দীপকের এই যে রোল নাম্বারটা রয়েছে এই রোল নাম্বারটা সমকক্ষ সংখ্যা কত? মোবাইল যেন কে করে দিল। উদ্দীপকে এই সংখ্যার রোল নাম্বারটা, হ্যাঁ, রোল নাম্বারের সমকক্ষ সংখ্যা, এটার সাথে সমকক্ষ কোনটা মিলতে পারে, দশমিক, হেক্সা, অক্টাল, কোনটা মিলতে পারে এটা আমাদের দেখতে হবে। তাহলে এখানে 1101, এটা থেকে আমরা যদি দশমিক করে দেখি তাহলে দেখো এই টেকনিকে আমরা করব 1 2 4 8, তাহলে 1 আমাদের লাগতেছে, 2 লাগতেছে না, 4 লাগতেছে, 8 লাগতেছে, এটা টেকনিক বাইর করা। তাহলে 1 2 4 8, তাহলে 1 যেগুলোতে আছে সেগুলো নিতে হবে, যেগুলো শূন্য নিতে হবে না। তার মানে 4 আর 8, 8 আর 4 12, 12 আর 1 13, তার মানে এখানে আমাদের দশমিক 13, এটা মান মিলল। এবার আমরা যদি হেক্সা করি, দেখো হেক্সার 4 বিট, এই যে এখানে 4 বিট তো দেওয়াই আছে আমাদের 1101, তাহলে 1101 সমান সমান হয় ডি, কিন্তু হেক্সার মান দিছে এটাতে 11, সুতরাং হেক্সাটা হবে না। এবার আমরা যদি অক্টাল করি তাহলে অক্টালের ক্ষেত্রে দেখো, অক্টালের ক্ষেত্রে 3 বিট নাও, এই যে 3 বিট শেষ থেকে, আর এখানে 1, এখানে সামনে শূন্য নিয়ে 3 বিট করো, তাহলে এখানে 101 মানে 5, আর এখানে 1 মানে 1, তার মানে 15। তাহলে অক্টালের দিক থেকে হচ্ছে 15। তার মানে আমরা এখান থেকে পাইলাম রোমান 1 এবং রোমান 3, এই দুটো আমার কানেকশন হলো এই যে আমার 1101 অঙ্ক থেকে এটার সমতুল্য মান। তাহলে যে কোনো মান থেকে যদি সমতুল্য কথা উল্লেখ করে তাহলে ওই মানটা থেকে তোমাদের যেগুলো করতে বলবে সেগুলো অঙ্ক করে দেখতে হবে, যেটার সাথে মিলবে, মানে যে মানের সাথে মিলবে সেগুলো রাইট হবে বহুপদীর ক্ষেত্রে। তবে তোমাদের প্রত্যেকটা অঙ্কই কিন্তু করে দেখতে হবে যে কোনটার সাথে মিলতেছে।
আশা করা যায় এই দুইটা, হ্যাঁ, নৈবেত্তিকে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তারপরেও যদি কিছু জানার থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।